খুব খুশি হব যদি আমি ইন the future আরো শাকিব খানের মুভিতে গান গাইতে পারি। তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উরা ধুরা। আমার গানে নাচছে এই জিনিসটা আমার কাছে নতুন। এরকম একটা গান একটা সিঙ্গারের লাইফে লাইফ টাইমে একবার আসতে পারে। जो भेजे थी दुआ वो जाके आसमां।
Toofan সিনেমার সেই গানটি নিয়েই আজকে কথা হবে এবং সেই গানের যে গায়িকা, সেই গায়িকার সাথে আজকে আড্ডা দিতে চলে আসলাম। আমার সাথে আছে দেবশ্রী অন্তরা। অন্তরা, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। এই উড়াধুরা এখন আপনাকে দেখে অনেক দর্শকের লাগে তো, মানে মনের মধ্যে উড়াধুরা শুরু হয়ে গিয়েছে, এই বিষয়টা কেমন লাগছে?
আচ্ছা, এটা তো আমার মেকআপ আর্টিস্টের কামাল যে উনি আমাকে এত সুন্দর করে মেকআপ করে দিচ্ছে দেখে। বাট ইন জেনারেল আমার লাইফ অনেক উড়াধুরা, মানুষের জীবন বা মানুষের মন গুড়া গুড়া করার আমার কোনো ইন্টারেস্ট নেই। গান দিয়ে যদি হয় it's okay, but এর বাদে কোনো নাথিং এলস।
আপনার আপনার জীবন কেউ ঘোরাঘোরা করতে এসছে কখনো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, ওটা কোনো ব্যাপার না, এটা সবার জীবনই হয়।
আপনার উড়াধুরা গানটি টিকটক, রিলস বিভিন্ন জায়গায় ইউজ হচ্ছে এবং তরুণ তরুণীরা এটা অনেক এনজয় করছে, বিষয়টি কেমন লাগছে?
আমি তো এরকম এরকম একটা এরকম একটা গান একটা সিঙ্গারের লাইফে লাইফ টাইমে একবার আসতে পারে, আবার আসবে নাকি আমি কিন্তু জানি না। তাই আমি অনেক ভাগ্যবান যে এটা আমার সাথে হচ্ছে, আমার যে এত ভালো লাগছে। কারণ আমি গানগুলো যেগুলো গাই, যে দেখেন আমি একটা সোলফুল গান গাইলাম, সেখানে দেখা যায় যে মানুষজন কাঁদছে, কিছু কিছু মানুষ বলে গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, এরকম কিছু কমেন্টস আসে। বাট আমার গানে নাচছে এই জিনিসটা আমার কাছে নতুন, তা আমার খুব ভালো লাগছে, সবাই আনন্দ করছে, নাচছে। It's a very very great thing and I want that happen. I want that I in the future যদি আমার কাছে এরকম আরও কিছু প্রজেক্ট আসে, আমি আরও অনেক কাজ করবো এরকম। আমি খুব খুশি আর কি।
আপনাকে যদি শাকিব খান অফার করে যে নায়িকা হিসেবে কাজ করতে চাই, সেটা
আমার কাছে মনে হয় বাংলাদেশে অনেক গুণী নায়িকা আছে অ্যাট the time. আমি আগে ওদের ভয়েসটা হয়নি।
না, ওই যে বললাম যে গায়িকা হিসাবে না, মানে
নায়িকা হিসেবে আমার কাছে মনে হয় যে আমি এখন অনেকগুলো মাধ্যমে অলরেডি কাজ করছি, আমি অ্যাক্টিংটা পারি না। অ্যাক্টিংটা পারল অনেক বড় একটা ব্যাপার, অ্যাক্টার অ্যাক্টার হওয়া অনেক বড় একটা ব্যাপার। আমার তো অ্যাক্টিং স্কিলস নেই, মানে আমি তো কখনো শিখিও নেই। তো আমি এখানে অ্যাট the moment নিজেকে দেখছি না। আমি আমি কোনো দিক দিয়েই আমি এমন কোনো কাজ করি না যেখানে আমি নিজেকে দেখতে পাই না, তা আমি সেটা দেখতে পাই না। আমি এটা খুব খুশি হব যদি আমি ইন the future আরও শাকিব খানের মুভিতে গান গাইতে পারি। এটা শাকিব খানকে বললেন যে অন্তরা আরও গান গাইতে চায়।
মানে আপনি তাহলে মেসেজ দিতে চাচ্ছেন শাকিব খানকে যে তার সিনেমায় যেন আরো গান হয় আপনার।
হ্যাঁ হ্যাঁ, কারণ শাকিব খানের যে পারফরমেন্স আমরা দেখলাম, মেগা স্টার যেটাকে বলে, এটা একটা মানে it's he has improved himself to certain level and certain কি it's a big level he has got to. And ওনার মুভিতে কাজ করার যে সৌভাগ্য আমার এই লেভেল এখন এত ছোট বয়সে হয়েছে, আমি তো আর অনেক বছর ঠাকুর যদি বাঁচায় বাঁচবো, তো আমি অনেক কাজ করতে চাই আর কি।
যে গানটি কি আপনি সবার অন্তরে জায়গা করে নিয়েছেন সেই গানটি তো শুনতে চাই, সেটা হচ্ছে উড়াধুরা।
ও সখা গো প্রেমে মরে দিও না ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোরা গোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উরা ধুরা। এটা কিন্তু প্রীতম ভাইয়ের কৃতিত্ব, আমি ওর লাইনটাও গেয়ে দিলাম।
যেহেতু হাবিব ওয়াহিদ এবং অনেক অনেকের সাথেই কাজ করা হয়েছে, মানে তাদের সাথে কাজের অভিজ্ঞতা কেমন ছিল বা কি পরিমাণ কাজ করা হয়েছে?
আমার সোফার হাবিব ভাইয়ের সাথে চারটা কাজ হয়েছে, চারটা প্রজেক্ট হয়েছে। রায়হান ইসলাম শুভ্রর সাথে কাজ হয়েছে, একটা প্রজেক্ট হয়েছে। তারপরে কুমার সন্ধি সন্ধি ভাইয়ের সাথে কাজ হয়েছে। তারপরে আপেল মাহমুদ এমিলের সাথে আমার মানে পথ চলাটা, স্টুডিও জার্নির পথ চলা শুরু হয়েছে ওনার সাথে। তারপরে বিএমজি, তারপরে এলএমজি বিটস, নাবিল হোসেন, আমি অনেক মিউজিক ডিরেক্টরসের সাথে কাজ করেছি সোফার, বাট প্রীতম হাসানের সাথেও কাজ করা হয়েছে। সো আমি সবসময় একটা কথা বলি যে মিউজিক ডিরেক্টররা হচ্ছে একটা সিঙ্গারের গড হিসেবে কাজ করে। যখন আপনি যে কোনো ডিরেক্টর, যখন আমি নিউজ পড়ছি, প্রডিউসার হচ্ছে মাই এভরিথিং। সো ওই জিনিসটা জানতে হবে একটা মিউজিশিয়ানের, আর্টিস্টের। সো মিউজিক ডিরেক্টর এক একজনের ডিরেকশন এক এক রকম। সো যেই ডিরেকশনে আমি প্রীতম ভাইয়ের যখন কাজ করলাম, দেখলাম ওনার ডিরেকশন আলাদা। তো আবার আরেকজনের সাথে যখন কাজ করব তার ডিরেকশন আলাদা। আমি এখন এটার জন্য মুখিয়ে আছি যে আমি কতগুলো মিউজিক ডিরেক্টরের ডিরেকশনে কাজ করে নিজেকে নতুন করে চিনতে পারি। That's my call আর কি।
কোনো কথা শুনতে চাই না, ইন্ডিয়ান একটা গানই শুনতে চাই। হ্যাঁ হ্যাঁ, বা
ইন্ডিয়ান গান, বাংলা গান, ইন্ডিয়ান বাংলা, আমি খুব ইন্ডিয়ান বাংলা গান করি।
না হিন্দি গান, যে কোনো একটা, হ্যাঁ একটা হিন্দি গান শুনতে চাই।
হিন্দি গান শুনবেন? আচ্ছা ঠিক আছে। के आसमां से ओ टकरा गई के आ गई है लौट के सदा। এটা কিন্তু অনেক মজার বিষয়। আমি যখন এখন রাস্তায় কথা বলি, হঠাৎ করে কথা বলা শুরু করি, অনেকজন আমাকে ইন্ডিয়ান ভাবে, সবাই বলে are you from India? আমি লিখি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেক অনেক কাজ আমার ইজি হয়ে যায় এটার জন্য, বাট because tourist ভাবে কত সময়। বাট না, it's not like that. এটা হচ্ছে যে আমি যেই মাধ্যমে পড়ালেখা করেছি, আমার ইন্ডিয়ান ফ্রেন্ডস ছিল তখন, করাচি থেকে ফ্রেন্ডস আসছো, তো পাকিস্তানি ফ্রেন্ডস ছিল, তো ওদের সাথে আমরা এভাবেই কথা বলতাম। আমরা বিভিন্ন ভাষায় কথা বলতাম। আমরা আসলে যারা ইংলিশ মিডিয়ামে থেকে আসি তারা কিন্তু একটা জগা খিচুড়ি। এটা আমি এটা আমি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হয়েই বলছি, আমরা একটা জগা খিচুড়ি লাইফ লিড করি আনফর্চুনেটলি। বাট এটা আসলে মানে আমি নেগেটিভলি কেন দেখি না, কারণ আমি একটা জিনিস দেখবেন, যখন আমি বাংলা উচ্চারণ করছি আমি চেষ্টা করছি যাতে সুন্দর করে বাংলা উচ্চারণ করা যায়। হিন্দি যখন করছি হিন্দির ডায়ালেক্টটা যাতে সুন্দর থাকে সেটা আমি চেষ্টা করি, বা ইংলিশ যখন বলছি ইংলিশটা যাতে প্রপার ইংলিশ আমি প্রোনাউন্স করতে পারি সেটা আমি দেখি। তো অ্যাজ আ সিঙ্গার বা অ্যাজ অ্যান আর্টিস্ট, অ্যান্ড আমি যেহেতু ইন্টারন্যাশনাল বিজনেস নিয়ে পড়াশোনা করেছি, প্রত্যেকটা কান্ট্রির কালচার আর ভাষা আমার খুব ভালো লাগে। তাই আমি নিজেকে সবসময় গ্লোবাল সিটিজেন, আমি এই জিনিসটা নিজেকে সবসময় মনে করি যে music is an in universal language. সবসময় এটা মনে করবেন। আমি যেহেতু মিউজিশিয়ান, এখন এই পরিচয়ে আপনার সাথে ইন্টারভিউ দিচ্ছি। Music is a universal language and it should have no ties, which means that when I will sing, I can sing in any specific language and can um, get to the go to the and can go to the heart of an individual. So এই প্রপার জিনিসটা যখন আমি করতে পারছি, তার মানে আমার বিভিন্ন ভাষায় পারদর্শী হওয়াটা যদি আমার থাকে, it's a plus point for me. And এটা যদি আমার গতানুগতিক কথার মধ্যে আমি নিয়ে চলে আসতে পারি, জিনিসটা আমার প্রপার প্র্যাকটিস এভরিডে হচ্ছে। তো কালকে যদি একজন আমাকে হিন্দি গান গাইতে বলে, আমি কিন্তু খুব মানে ভেজালে পড়বো না। যেমন আমি যখন চাইনিজ কাউন্টার পার্টের সাথে কথা বলি, তখন আমি কথা শুরুই করি নি হাও দিয়ে। সো এটা আমার ইন জেনারেল, because আমি অ্যাম্বাসেডার্স ইন্টারভিউ নিই, সো ওরা বিভিন্ন দেশের থেকে আসে, তো ওনাদের সাথে আমার জেলিং করার জন্যে ওনাদের দেশের কালচার থেকে শুরু করে সব কিছু আমার জানাটা আমার জন্যে ইয়ে। তো এটা আপনারা আমার ইন্টারভিউতে এখন পাচ্ছেন, কারণ আমি তো ওই যে বললাম রাতারাতি স্টার হয়ে গেছি, আমি তো কোনো প্ল্যান্ড স্টার না, ঠিক আছে? এটা ব্যাপারটা এরকম।